এ রহিম চাচা বাড়ি আসনি? রহিম চাচা, ও রহিম চাচা। কাকা, এটি কি রহিম চাচার বাড়ি নাকি?
ও বাবা, আমি রহিম চাচা, তোমরা কারা?
চাচা আপনি তো মনে হয় অনেক গরিব, তাই না?
এখন শালা কইছে আমি গরিব। আমার এক সাল দুবাই থাকে, এক সাল সৌদি, আমার পাঁচটা গরু, মাকে পাঁচ বিঘা সম্পত্তি, পাঁচটা ভেড়া, আর কুত্তেও পুষি। আর কোন শালা কইছে রে? এই কোন শালা কইছে আমি গরিব?
ম্যানেজার, খাতাটা দাও, তাহলে নামটা কাটিয়ে দেই।
এই কিসের নাম কাটলে?
আপনার নামে সরকার থেকে একটা বাড়ি আইছিল, তা আপনি তো বড় লোক, এটা জন্য আপনার নাম কাটিয়ে দিলাম।
有人。